ওরে মালখান কি!
কত করে বললাম পাড়ার স্বামী তুমি বিদেশ যেও না, যেও না, তারপর বিদেশ চলে গেল। এলাকার দুষ্টু ছেলেরা আমাকে জ্বালিয়ে খাচ্ছে।
কি মাল মাইরি।
No, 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 no.
ওহো, ওই পাড়া শালি কিনে ধরে কটা টাকা পাই, আনতে যাওয়া লাগবে। তোরা থাক তাহলে, আমি যাই।
যা যা তাড়াতাড়ি যা, পাঠিয়ে দিস কেন, টাকা নিয়ে এসে যা যা।
আচ্ছা ঠিক আছে।
তুই কি করতেছিস? হ্যাঁ ওইটা করবে না। ও তো চলে গেল, আমার কাছে একটু ভাবির কাছে যাওয়া লাগে, ব্যস্ততা দিয়ে চলে যায়। এই দোস্তু, আমার তো মনেই ছিল না যে চাইল কিনে বাড়ি যেতে হবে, না তো বেড়া দুপুর ভাত খেতে পারবো না। তা আমি চলে যাই, চাইল টাইল কিনে দিই, বিকেলে আসবানি।
তুই চলে যাবি?
হ্যাঁ তা যাই।
তো যা।
আচ্ছা গেলাম, থাইস।
যা, বিকেলে আসিস।
আচ্ছা আসবানি।
ওই শালার দুই ভাতাইমা কাজ কাম করে না, ওরা কাজের অজুহাত দিয়ে চলে গেল। যাক গেছে যাক, আমি যাই ভাবিরে যাই দেখে আসি।
ওরে মালখান কি!
No, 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 no.
এ শালা, ভাই তো বিদেশ, আর ভাবি তো দিন দিন সেই হচ্ছে, ভাবিকে তো চাই।
না দূর থেকে তো ভাবিরে দেখে মজা পাচ্ছি না, দেখি একটু সামনে যাই দেখি। কিরে শালা, তোর না শালিকিনের বাড়ি টাকা আনতে যাওয়ার কথা, তা এইখানে কি ভাবির কাছ থেকে টাকা নিচ্ছিস? ওরে শালা, তোর চাল কি এই বাড়ি?
ওরে শালা লুচ্চু ছেলেরা আমাকে একবার জ্বালিয়ে খাচ্ছে।
কত করে বললাম পাড়ার স্বামী তুমি বিদেশ যেও না, যেও না, তারপর বিদেশ চলে গেল। এলাকার দুষ্টু ছেলেরা আমাকে জ্বালিয়ে খাচ্ছে।
কিরে শালার আবুল, কিরে শালার কাশিম, তোর না শালিকিনের বাড়িতে টাকা আনতে যাওয়ার কথা, তোর না বাড়ি চাল নিয়ে যাওয়ার কথা, তা ভাবির বাড়ির সামনে উকি ঝুঁকি মারতে লিগা ভাবি কি টাকা ভাঙানোর আর চাল ভাঙানোর মেশিন বানাইছে বাড়ি?
শোনো বাবু, তোমরা ওই ভাবি কিন্তু আমার, ভাবির দিক তোমরা কেউ তাকাবা না, ভাবিকে আমি খুব ভালোবাসি।
ওরে বাবা, একদিনে দেখা তোমার প্রেম হয়ে গেছে। আমি যে মাদারেতে কত তাবি যাই না, ভাবি বাড়ির পিছে খুঁজে রাখছি, ভাই বিদেশ যাবে, তারপর ভাবির সাথে আমি টাঙ্কি মারবো, এখন বলে মালুনার।
ওরে শালারা, ছয় মাস ধরে ভাবির পিছনে আমি ঘুরতেছি, এখনো আমি কিছু করতে পারিনি, আর এখন তোমরা দুই দিন ভাবির পিছনে ঘুরে ঘুরে করছো মাল আমার।
আহ শোনা গো আমার।
জানো স্বামী, ওই দুষ্টু ছেলে না আমাকে অনেক জ্বালিয়েছে।
কে কে জ্বালিয়েছে চলো তো।
তুমি বিদেশ ছিলে, এই দুষ্টু ছেলেরা আমাকে শুধু শুধু টাঙ্কি মারতো। এবার তুমি এসেছো আমার জানে স্বামী।
এই তোরা থাম, ওই দেখ ভাবি আইছে, ভাবির সাথে ওই বেটাটা কেটা? ভাই মনে হয় আইছে বিদেশ থেকে, চল তো যাই দেই। ওই তোরা শোন, তাবিজ যাবো তার পুছিস আর ওই ছয় মাস ঘোরার ঘুরছিস, ওই ভাই আরো তিন মাস পর চলে যাবে না, তারপর আবার দেখ পানি ভাবি কি করে। চল।
তো।